আসসালামু আলাইকুম, আমি টুপুর ব্রাহ্মণবাড়িয়া থেকে বলছি। আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। সকালবেলা উঠে কিছু না কিছু কাজ থাকে। আমি কি করে সকালবেলা হয়তোবা ঘর থেকে শুরু করি, তা না হলে ঘরের বাহির থেকে শুরু করি। বাহির বলতে কি বারান্দা থেকে শুরু করি আর কি। আর ঘর থেকে যখন শুরু করি বেডরুম গোছানো বা ডাইনিং টেবিল মোছা এরকম টাইপের ইয়ে দিয়ে শুরু করি। কিন্তু আমার মনে হয় বারান্দাটা যদি আগে পরিষ্কার করে ফেলি তাহলে মনে হয় কি যে বাহিরের যে ময়লাগুলা বাতাসে আসে এগুলা আর ঘরে যাবে না। আর তা না হলে এগুলা কিন্তু কার্পেটে <laughs> সব চলে যায়। তো তার জন্য চেষ্টা করি যে বাইরের জায়গাটায় আগে একটু ঝাড়ু দিয়ে নিই, সিঁড়ি আর বারান্দাগুলাকে, তারপর আমি ভিতরের দিকে যাব আর কি। তো এখানে যেসব আপুরা এখনও পর্যন্ত ভিডিওটা দেখছেন কিন্তু একটা লাইক দেন নাই, যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর অলরেডি যদি এই কাজটা করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো ঘরের কাজকর্ম রেগুলার যে ঘরে একটা মেয়ে কাজ করে এই কাজগুলাই কিন্তু যতটুকু পারি আপনাদের সাথে শেয়ার করব, শেয়ার করি আর কি সব সময় আমার ব্লগের মধ্যে আমার ঘরের কাজকর্ম, রান্নাবান্না, খাওয়া দাওয়া।
এ বাপু কোথায়? এ বাপু হাসান জুতা নিয়ে যাও। হাসান তোমার জুতা কি নিচে? এ বাপু কাছে দাও, এ বাপু কাছে দাও।
তো বাচ্চাদেরকে আমি দিয়ে আসলাম, এহসানকে মাদ্রাসায়, ইবা আর আন্নিকে প্রাইভেটে দিয়ে আসছি। তো ওদেরকে দিয়ে এসে তারপর এই তো আমি চলে যাচ্ছি ঘরে। ঘরে গিয়ে আমি আমার মতো কাজ করবো এবং রান্নাবান্না। আর সকালবেলা আমি জানি না, তো আজকে আমার মানে বড়াপা আসবে, বড়াপা এবং বড়াপার ছেলের বউ আর কি, মানে ভাগিনার বউ এক কথায় বলতে গেলে আর কি। তো এ আর কি, তো কিছু রান্নাবান্না করব, আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো তার আগে সকালে তো অবশ্যই কিছু খাওয়া দাওয়া করতে হবে। তো সকালবেলা একটু পাতলা খিচুড়ি রান্না করেছিলাম। ধনিয়া পাতাগুলা না একেবারে শুকিয়ে যাচ্ছিল, তো যতটুকু ছিল দিয়ে দিলাম আর কি।
এমডি তামজিদ, উনি তানজিদ, উনি লিখেছেন যে আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, আশা করি আপনিও অনেক বেশি ভালো আছেন। তো আপু প্রায় সময় আমাকে কমেন্টস করেন। জয়নুল ইসলাম আপু লিখেছেন যে আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। তো এখানে আমি বেরেস্তাটা দিয়ে দিলাম আর কি, একটু পেঁয়াজ ভেজে দিয়ে দিলাম, বাগারটা দিয়ে দিলাম। আর এদিকে একটু পরোটাও ভেজে নিচ্ছি আমার জন্য, বাচ্চাদেরকে আজকে খিচুড়ি দিয়ে দিলাম আর কি। তো এখানে খিচুড়িটা ওদেরকে তো দিয়ে দিলাম, আর আমি এদিকে পরোটা আর চা খেয়ে নিব আর কি। তো দুধ চা দিয়ে পরোটা দিয়ে তো আমার মনে হয় অনেক আপুরাই পছন্দ করেন, আমি যেমন পছন্দ করি। বেশি করে একটু চা নিয়েছি আর একটা পরোটা নিয়েছি খাওয়ার জন্য। তারপর অনেকটা সময় চলে গেছে, চলে যাওয়ার পরে তো দেখতে পাচ্ছেন যখন শুনতে পেলাম যে রীতি আসবে আর মানে আসবে আর কি, তো তখনই আমি তাড়াতাড়ি করে মাছ মাংস এগুলো সব কিছু খুলে নিয়েছি। তো ওরা আসতে আসতে খুলে গেছে মোটামুটি আর কি। আমি একটু পেঁয়াজ টেয়াজ এগুলো কেটে রেডি করে নিয়েছি। তো আমার তাড়াহুড়া দেখে রীতি কিন্তু রান্নায় অনেক হেল্প করেছে। তো আমি এদিকে একটু একটু করে মশলা দিচ্ছিলাম, রীতিও দিচ্ছিল, নাড়াচাড়া করছিল। তো এই আর কি। তো এখানে যে মুরগিটা বসানো হবে আর কি। আর ওদিকে রান্নাবান্নার পাশাপাশি দেখবেন কি থালা বাসন এগুলো অনেক হাঁড়ি পাতিল জমা পড়ে যায়, তো ওগুলো আবার আমি ধুয়ে নিচ্ছিলাম। আর রীতি এদিকে মুরগিগুলো দিয়ে দিচ্ছে, মশলাটা কষিয়ে আর কি। সাজ্জাদ সাজ্জাদ উনি লিখেছেন আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। আপু আপনার রান্নাগুলো দেখে মনে হয় অনেক মজার। আপু প্লিজ রিপ্লাই, অনেকগুলো ভালোবাসা দিয়েছেন, তো অসংখ্য ধন্যবাদ। আর ওয়ালাইকুম সালাম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি আপনি অনেক বেশি ভালো আছেন। গরুর মাংসটাকে পাশে চুলাতে নিয়ে গেলাম, সাথে আলু দিব, আর এদিকে মুরগিটা আর কি। তো মামি আর ভাগ্নি দুইজন মিলে আজকে রান্না বান্না করেছি এবং সবাই মিলে একসাথে খেয়েছি। তো এখানে রান্নাবান্না মোটামুটি হয়ে যাচ্ছিলো, একটু পটল ভর্তাও করব। তো এই আর কি। তো এখানে একটু ঝোল দিয়ে দিল, তো দিয়ে দেওয়ার পর একটু ঢেকে দিল। তো দুই পাশে দুইটা হচ্ছে। আর এদিকে আমি শাক ভাজিটাও এর আগে করে নিয়েছিলাম, এটা ছিল কমলি শাক আর কি। কমলি শাকটা মোটামুটি সবাই পছন্দ করে। আচ্ছা, গত ভিডিওর মধ্যে মাহিম ইসলাম আপুটা ফার্স্ট কমেন্ট করেছেন, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন আপু।
তো আপুটাও আমাকে প্রায় সময় কমেন্টস করেন। এদিকে আমি আলুগুলা দিয়ে দিচ্ছি মাংসের মধ্যে, আর এদিকে মাছগুলা ভেজে নিচ্ছি। তো ভাজা হয়ে গেলে তারপর ভুনাটা করে নিব আর কি। শাক তো হয়ে গেছে, এখন আমি পটল ভর্তাটা করে নিয়েছি। পটল খুবই অল্প ছিল, তো আমাদের সবার মোটামুটি হয়ে গিয়েছিল। মাহিম আলম উনি লিখেছেন যে ব্রাহ্মণবাড়িয়ার কথা শুনে সাবস্ক্রাইব করে নিলাম। কোন এলাকার আপু? আমি আখাউড়া, আমার মতো কে কোন জায়গা জানাবেন প্লিজ। ব্রাহ্মণবাড়িয়া মেন সদরেই থাকে আপু। তো আখাউড়া, হ্যাঁ আপু ব্রাহ্মণবাড়িয়াই তো, তো আমি তো মেন সদরেই থাকি। তো আপু ভালো থাইকেন। আর এত সুন্দর করে একটা কমেন্টস করার জন্য অসংখ্য ধন্যবাদ। তো এখানে গাজর পোলাও করেছি, আর পাশে চুলাতে ভাত বসিয়ে দিয়েছি। তো পোলাও কিন্তু আম্মা বেশি একটা পছন্দ করে না, তো তার জন্য আম্মার জন্য সবসময় ভাতটা রান্না করা হয়। তো পাশাপাশি যেহেতু শাক রান্না করেছি, ভর্তা করেছি, আমরাও খাবো, কিন্তু আমরা তো পোলাও খাই, কিন্তু আম্মা পোলাওটা একেবারে পছন্দ করেন না আর কি। তো এখানে যে চিকেন ফ্রাইগুলো দিয়ে দিলাম, দিয়ে দেওয়ার পর এই তো ভাজা হয়ে গেছে। পাশাপাশি আমি একটু ঘর ঝাড়ু দিয়ে ইয়ে করে আসছিলাম, মানে ফ্রাইগুলো দিয়ে আর কি। আর রান্নাঘরও তো পাশাপাশি একটু পরিষ্কার করতে হচ্ছিল, তো রান্নাঘরটাও একটু পরিষ্কার করে নিয়েছি আর কি। তো এ আর কি, খাওয়া দাওয়ার পর আবার ঘর মুছবো, মানে সন্ধ্যার পর মুছবো আর কি। সকালবেলা তো মোছা হয় একবার, বেশিরভাগ আমি সকালবেলা মুছে ফেলি। আর আমার হাতে দেখতে পাচ্ছেন কালো একটা ইয়ে, মানে অনেক ব্যথা পাইছিলাম, এখন তো কমে গেছে। মানে এখানে রগটা ফুলে, মানে আমি ভয়ই পাইছিলাম যে ডাক্তারের কাছে যদি যাইতে হয়। তারপর কোনো রকম রাতের বেলা পেয়েছিলাম, আর যখন ঘুমিয়ে পড়ছি সকালবেলা উঠে দেখি না আস্তে আস্তে একটু ফোলাটা কমছে। কমার পরে এই তো দুই তিন দিন পর কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন একেবারে হাতটা মানে রক্ত জমে গেছিলো আর কি, ব্লাড জমে গেছিলো। তো এখানে আজকে রান্নাবান্নার আয়োজন, আমি রীতি তারপর আপা সবাই মিলে এগুলা নিয়ে আসছে এখানে। তো এখানে চিকেন ফ্রাই ছিল, আমডাল ছিল। রীতির ছেলে কিন্তু ডাল খুব পছন্দ করে, ওরা আসবে শুনে আমি আগে ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এখানে যে মাংস আছে, যে মুরগির মাংস আর গরুর মাংস আলু দিয়ে রান্না করেছি, মাছ, শাক আর পটল ভর্তা আর কি। তো আর পোলাও করলাম, ভাত করলাম, এই দিয়ে আজকের খাওয়া দাওয়া হবে আর কি। একটু সালাদ, সালাদটাও কিন্তু রীতি করে নিছে। তো রীতি আর দুইজন, আমি আর রীতি মিলে আজকে রান্না বান্না তারপর সব কিছু করেছি। আর এদিকে আপা সবাইকে খাবারটা বেড়ে দিয়ে দিচ্ছে।
তারপর আমি একটা পুডিং বানাবো। তো পুডিংয়ের জন্য আবার দুধও খুলে রেখে দিয়েছি। তো আজকে ছানার পুডিং বানাবো। তো ছানাটাও ডিপ থেকে খুললাম, খুলে রেখে দিয়েছি। তো এখানে সবাই মিলে একটু খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করার পর একটু রেস্ট করবো আর কি। রেস্ট বলতে কি সবাই মিলে একটু কথাবার্তা বলবো আর কি।
এই যে যে দেখো, ওই যে উপরে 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 তালা পোকা।
এই যে চেহারা, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে
এই যে ওই যে তালা পোকা, ওই যে ওই যে দেখো, টিক টিক দেখ কাক কোথায়?
এদিকে এদিকে চেহারা, এদিকে তাকাও তাকাও, এই যে এই যে এই যে এই যে এই যে, আরে আরে সুন্দর, আরে চুড়ি তো কত সুন্দর, দেখি চুড়ি, হুম
ওইটা এটা নাও না, এটা নাও।
সুন্দর। তুমি কি খাও? তুমি কি খাও?
চিকেন বলো, চিকেন বলো, চিকেন
আচিম না তো চিকেন। হ্যাঁ চিকেন।
একটু কোক আনবো, একটু কোক খাবা? কোক? আচ্ছা কোকটা আমি নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ হুম আচ্ছা।
হ্যাঁ তুমি খাও, আমি কোকটা নিয়ে আসি।
তুমি কি খাও? আচিম।
বলো, চিকেন চিকেন বলো, চিকেন বলো।
খাও চিকেন। হ্যাঁ খাও। মজা কিভাবে মজা দেখায়, কিভাবে টেস্টি। তাইলে আরাম লাগে, নাহলে বুঝো না। কোক না তো পানি মানে রাত আমি বাসটা তুমি ধরো না, এখন চিকেনটা খাও।
মজা।
একটা সময় তোর মধ্যে সব গুলি উঠে যাবে। লড়লে কিন্তু পড়ে যাবা, নইরো না, নড়লে পড়ে যাবা, পড়ে যাবা, বসে থাকো। হাত দিয়ে টাকা দেখাই দাও, হাত দিয়ে টাকা দেখাই দাও না।
টাটা দাও।
আমরা অনেকক্ষণ যাবৎ যে বারান্দায় ছিলাম, তো আর সিয়ারাকে খাওয়াচ্ছিল আর কি, তো ও দোলনায় বসেছিল, তো সবাই মিলে একসাথে কথাবার্তা বলছিলাম। আর কিছুক্ষণ মানে দাঁড়িয়েছিলাম বারান্দার মধ্যে, কিন্তু একা একা আমি দাঁড়াই না সাধারণত, সবাই যখন আমরা থাকি তখন যাই আর কি, একা একা আবার ভালো লাগে না। আর ওদিকে হচ্ছে আমি ঘরে এসেই আমি পুডিংটা বসিয়ে দিয়েছিলাম, তো একটু বড় করেই বানিয়েছি যেন সবাই খেতে পারে আর কি। পুডিং জিনিসটা দেখবেন কি সকালবেলা যদি বানিয়ে ফ্রিজে রেখে দিই তাহলে বেশি ভালো হয়, যত ঠান্ডা খাওয়া যায় আর যত ফ্রিজে রেখে নর্মালি রেখে মানে সেট করে খাওয়া যায় ততই ভালো। তো আলহামদুলিল্লাহ পুডিং ভালো, পুডিংটা ভালোই হয়েছিল, কিন্তু ফ্রিজে রাখতে পারলাম না আর কি। তো এই তো আমি নিয়ে নিচ্ছি আর কি, সবাই মিলে সন্ধ্যার পর কেটে খেয়ে নেবো আর কি। পাপড়ি কিচেন উনি লিখেছেন দারুণ হয়েছে দিদিভাই, লাইক ভালোবাসা দিয়ে দেখে নিলাম, অসংখ্য ধন্যবাদ আপু, অনেক বেশি ভালো থাকবেন এত সুন্দর করে কমেন্টস করার জন্য। তো আরও কয়েকজন আপুই কিন্তু আমাকে ব্রাহ্মণবাড়িয়া থেকে কমেন্টস করেছেন, ওইসব আপুদেরকেও সবাইকে অসংখ্য ধন্যবাদ। <laughs> মানে যখনই মানে নামটা বলা হয় তখন তো আপুরা চিনে যে ব্রাহ্মণবাড়িয়ার অনেক আপুরাই তো আছেন যে ঘরে কাজকর্ম ব্লগ এগুলো পছন্দ করেন। বাংলাদেশি ব্লগার সাথী উনি লিখেছেন নাইস আপু, অসংখ্য ধন্যবাদ, অনেক বেশি ভালো থাকবেন। আর এই তো দেখেন পুডিংটা বানিয়ে নিয়েছি, এখন আমরা সবাই মিলে খাবো আর কি। সাদিয়া ব্লগ উনি লিখেছেন মাশাআল্লাহ আপু ভিডিওটা অসাধারণ হয়েছে, লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখে নিলাম, অসংখ্য ধন্যবাদ আপু, ভালো থাকবেন। আর এই যে পুডিংটা আপনাদেরকে দেখালাম, দেখানোর পর এই তো আমরা কেটে খাবো, কিন্তু আপনাদেরকে তো আর দিতে পারি নাই। তো এখানে আমি ক্যামেরাটা ধরে নিয়েছিলাম আর রীতি কেটে নিচ্ছিল, তো সুন্দরভাবে পিসগুলা করে নিচ্ছিল। তো পিস এইভাবে না, ও বলতেছে এইভাবে পিস করলে আমি যে অনেকগুলা পিস বের হয়, তো ও এইভাবেই কেটে নিচ্ছিল আর কি, আর সুন্দরই লাগছিল আর কি। তো যারা এই পর্যন্ত ভিডিওটা দেখতে দেখতে আমার সাথে এই পর্যন্ত চলে এসেছেন, হয়তোবা আপনাদের কাছে ভালোই লেগেছে। যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিবেন, আপনাদের একটা লাইক কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো অনেক আপুরাই তো মোটামুটি দেখা হয়, কিন্তু লাইক একেবারেই কম আসে, তার জন্য বলি যে একটা লাইক দিতে। সাবস্ক্রাইব করার কথা কিন্তু আমি বলি না, কারণ আপনার যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে এমনিতে আপনি সাবস্ক্রাইব করবেন, কিন্তু লাইক তো একটা দেওয়াই যায়, তাই না বলেন? তো ভালো লাগলে একটা লাইক দিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।